আজকে আপনাদের সাথে একটা নতুন ডিজাইন শেয়ার করব আমি। এটা হচ্ছে আপনারা বর্ডার লাইন হিসেবে ব্যবহার করতে পারেন। আমি আসলে হচ্ছে বর্ডার লাইন ভাবেই ব্যবহার করেছি। প্রথমে আমি একটা খেজুর পাতা সেলাই দিয়ে নিয়েছি। তো সেই সেলাইয়ের মাঝে আমি বড় বড় করে চেন দিয়ে নিচ্ছি। আর চেনটা হচ্ছে আমি একটু মোটা রাখবো, এর জন্য আমি হচ্ছে চার তার সুতা ব্যবহার করেছি। আর এখানে আমি দুইটা শেড ব্যবহার করেছি। দুইটা শেডই হচ্ছে গোলাপির, একটা হচ্ছে গাঢ় আর একটা হালকা। তো দেখেন আমি খুব স্লো করে দেখিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু সামনে থেকে অনেক বেশি সুন্দর আর একটু ইউনিক, খুবই ইউনিক লাগে এই সেলাইটা। তো আমি হচ্ছে নতুন যে একটা কুর্তি করছি নতুন ডিজাইনের, গোলাপ ডিজাইনের, সেটাতে আমি দিয়েছি। আর এই গোলাপ ডিজাইনের কুর্তিটা কিন্তু এক পিসই আছে আমার কাছে। যে আপু নিতে চান সে কিন্তু আমাকে নক দিতে পারেন আর বুকিং দিতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে গোলাপি রঙের গোলাপ। তো এই হচ্ছে এখানে আমি ব্যবহার করেছি তিনটা চারটা বর্ডার লাইন, তিনটা, হ্যাঁ মেবি তিনটা বর্ডার লাইন। এখন শুধু স্লিভসের কাজটা বাকি আছে, দেন আমি আপনাদের সাথে শেয়ার করব ওয়াশ আয়রন করে। তো আজকে আপনাদের কাছে আমার কাছে অনেকেই হচ্ছে মেসেজ দেন, আমার ফেসবুক আইডিতেও দেন, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে, তারপর আমার পেজে যে আপু নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি, কিভাবে শুরু করব। আসলে আমি আমার বিজনেসও যে অনেক বড় সেটা না, তো আপনারা আমার কাছে প্রশ্ন করেন, জানতে চান, এটাই আমার কাছে মানে খুব বেশি ভালো লাগে যে আপনারা আমাকে ভরসা করতে পারছেন। তো আমি বলবো আপনাদেরকে যে আপনি যতটুকু কাজ জানেন বা হাতের কাছে আপনার যা আছে, আপনার যেদিকে দক্ষতা বেশি, ধরেন অনেকের হচ্ছে সেলাইতে ভালো, আবার অনেকে হচ্ছে হ্যান্ড পেইন্টে খুব ভালো, ব্লকে বাটিকে, বা অনেকে রান্নার হাত খুব বেশি ভালো। আপনারা আপনাদের দক্ষতা আগে দেখবেন যে আমি আসলে কোন সেক্টরে ভালো করতে পারবো, দেন আপনারা কাজ শুরু করে দিবেন। মানে চোখ মুখ বন্ধ করে আমি বলবো কাজ শুরু করে দিবেন। তবে শুরুতেই কিন্তু আপনারা এক গাদা টাকা ইনভেস্ট করবেন না, আপনারা অল্প অল্প করে ইনভেস্ট করবেন। কারণ হচ্ছে আপনার তো বিজনেসটা আগে বুঝে উঠতে হবে, আপনার কাস্টমার চাহিদা কেমন, আপনি কি ধরনের কাস্টমার চাচ্ছেন, তো সব কিছু মিলিয়ে গুছিয়ে আপনাকে উঠতে গেলে দেখা যায় যে হচ্ছে একটু বেগ পেতে হবে, তবে হার মানা যাবে না। আমি বলবো যদি আপনি কাজ জানা থাকে আপনার, আপনি ইনশাল্লাহ সফল হতে পারবেন। এটা আমার কাছে খুবই ভালো লাগে যে মেয়েরা হচ্ছে এখন আর কেউ বসে থাকতে চায় না, অধিকাংশ মেয়েরাই হচ্ছে কাজ করতে চায়। যে কত বেশি জরুরি এটা হচ্ছে একটা সময় পরে বুঝতে পারবেন যে কেন এই কথাটা আমি বললাম। এটা আমি না, এটা আসলে সবাই বলে। আর স্বাবলম্বী হওয়াটাই উচিত। আর ঘরে বসে হালালভাবে যদি আপনি আপনার নিজের হাত খরচের টাকাটাও তুলতে পারেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ। আপনার মানে নিজের আত্মসম্মানটা নিয়ে বেঁচে থাকা। অনেকে বলবেন যে আমার বাবার আছে, ভাইয়ের আছে, হাজব্যান্ডের আছে। হ্যাঁ, থাকতেই পারে, তাদের থাকবে, এটাই স্বাভাবিক। সৃষ্টিকর্তা তাদেরকে দায়িত্বই দিয়েছে আমাদেরকে ভরণ পোষণ করার জন্য, তাই না? তারপরেও হচ্ছে সামাজিকতা বলে একটা কথা থাকে। আপনাকে তো হচ্ছে এখানে কেউ বলছে না যে আপনি হালাল হালা হারামের বাইরে গিয়ে কাজ করেন, এরকম তো কিছু না। আপনি পর্দার মধ্যে থেকে কাজ করেন। পর্দায় থেকেও তো অনেক আপুরা অনেক ভালো কাজ করছেন। অনেক আপুরাই মাসে বেশ ভালো টাকা ইনকাম করছেন। তো আমি বলবো যে আপনারা যদি আপনার ভিতরে ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে, তো চোখ মুখ বন্ধ করে কাজ শুরু করে ফেলেন। হাতের কাছে যেটা আছে সেটা নিয়ে কাজ করেন। একটা পেজ খুলে ফেলেন, তারপর হচ্ছে আপনার যে সেলাইয়ের বা যার ভিডিও সেগুলো দিতে থাকেন, বা হচ্ছে আপনি অর্ডার নিতে থাকেন, আপনার আশেপাশ থেকে নেন। প্রথমে মানুষজন, আপনার কাজ হচ্ছে আপনি মার্কেটিং করবেন, মানুষজন বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। মানুষকে যখন বলবেন তখন তারা বিরক্ত হবে। যখন আবার ওনারা পেজ খুলবে আপনারা সফলতা দেখে, তখন আবার আপনাকে ইনভাইট করবে, ঠিক আছে? তখন দেখবেন যে আপনাকে রিকোয়েস্ট করছে যে একটা লাইক দেন, তারপর হচ্ছে আমার পেজটা একটু ঘুরে আসেন আপু। দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টে থেকে এরকম বলছে। কারণ আমি যখন পেজ খুলি, আমার হচ্ছে গুটি কয়েক ফ্রেন্ডরা আমাকে খুব বেশি সাপোর্ট করেছে। তবে হ্যাঁ, আমার ফ্রেন্ডরা সবাই অনেক বেশি ভালো, টুকটাক সবাই আমার থেকে ড্রেস পারচেস করেছে। এ পর্যন্ত হাতে গোনা কয় এক থেকে দুইজন হয়তো বাকি আছে, তাছাড়া সবাই কিন্তু আমাকে খুব বেশি সাপোর্ট করেছে। তো যারা করেনি নাকসিট কাটো, তারাও কিন্তু এখন পেজ খুলে ফেলেছে, দেখি আমাকে ইনভাইট দিয়ে রেখেছে, আর নতুন করে বিজনেস করছে। আসলে ভালোই লাগে দেখতে এগুলো। তো আমি মানে আপনাদের প্রতি আমার মানে এটাই সাজেশন থাকবে, সাজেশন বলতে পারেন বা যাই বলতে পারেন, যে যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে আপনি কাজ শুরু করে দেন, বসে না থেকে কাজ শুরু করে ফেলবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আস্তে আস্তে, আসলে হুট করে তো একদিনে কিছু হয় না, একটু ধৈর্য ধরে লেগে থাকবেন, দেখবেন যে না আসলে হচ্ছে। কিন্তু হতাশ হওয়া যাবে না, লেগে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের এই সেলাইয়ের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এটা থেকে কি শিখতে পারলেন সেটাও জানাতে পারেন। আর হচ্ছে আজকে এ পর্যন্তই থাকুক, ভিডিও আর লং না করি, কারণ লং ভিডিও কেউ দেখতে চায় না। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখেন ড্রেসটা কত বেশি সুন্দর হয়েছে।
দেখেন সেলাইটা কিন্তু খুব বেশি প্রিটি লাগছে, তাই না বলেন?